সরকারের বিদায় এখন সময়ের ব্যাপার মাত্র এরপর জানিয়ে দেব বাজারে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ আহত পঁচিশ অগ্নিগর্ভ রাজশাহী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এলাকায় বিজেপি মোতায়েন আওয়ামী লীগের অধীনে বিএনপি নির্বাচনে অংশ নেবেন না ফকরুল এর ঘোষণা জানিয়ে দেব খালেদা জিয়ার মুক্তি ছাড়া বিএনপি নির্বাচনে যাবে না সর্বশেষ জানিয়ে দেব নিরপেক্ষ ভোট হলে কত আসন পাবে বিএনপি জানালেন রমিন ফারহানা শুনছিলেন সংবাদ শিরোনাম এখন বিস্তারিত তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আজকের এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর হ্যাঁ বন্ধুরা অবশ্যই ঝটপট করে এই ভিডিওটি আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন আর জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন সরকারের বিদায় এখন সময়ের ব্যাপার মাত্র কেন্দ্র বিএনপির যুগ্ম মহাসচিব হারুনার রশিদ বলেছেন সরকারের বিদায় এখন সময়ের ব্যাপার মাত্র সামনে আমাদের আন্দোলন আসছে ঈদের পর আন্দোলনের মাধ্যমে এই সরকারকে আমরা ক্ষমতা থেকে নামাব জনগণ ভোট দেওয়ার যে অধিকার হারিয়েছে এই অধিকার আমরা ফিরিয়ে আনব শনিবার দুপুরে শহরের নওজোয়ান মাঠ সংলগ্ন প্রধান সড়কে কেন্দ্রে ঘোষিত মানববন্ধনে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন তিনি নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধির প্রতিবাদে ও বর্তমান সংসদকে বিলুপ্ত করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন ও খালেদা জিয়ার নিঃস্বার্থ মুক্তি সহ দশ দফা দাবি আদায়ের লক্ষ্যে এ মানববন্ধন কর্মসূচির আয়োজন করা হয় হারুনার রশিদ বলেন এই সরকার জনগণের ভোটে নির্বাচিত নয় এই নৌগা বিএনপির অন্যতম ঘাঁটি আজকে যারা নৌগায় এমপি হয়েছেন তারা কি প্রকৃত জনগণের প্রতিনিধি আজকে যারা সংসদে রয়েছেন তারা অনির্বাচিত সংসদ সদস্য আমরা যারা সংসদ থেকে পদত্যাগ করার পর সেই সব আসনে উপনির্বাচন হয়েছে সেখানে সরকার নতুন দৃষ্টান্ত স্থাপন করেছে আমার জনগণ ভোট কেন্দ্রে যেতে পারে নাই বগুড়ায় ভোটের ফল পালটিয়ে নেককারজনকভাবে হিরো আলমের জয় ছিনিয়ে নেওয়া হয়েছে এই সরকার দেশে স্বৈরতন্ত্র কায়েম করেছে উল্লেখ করে বিএনপির এই নেতা বলেন আমরা অন্যায় অত্যাচার জলুম নিপীড়নের প্রতিবাদ করতে পারি নাই আমাদের মানববন্ধন সমাবেশ করতে দেওয়া হয় না অথচ শেখ হাসিনা কোথাও প্রোগ্রাম করলে এক মাস আগে থেকে মাঠ দখল করে রাখা হয় প্রশাসন পক্ষপাত জনগণ এভাবে দেশকে চলতে দেবে না জেলা বিএনপির আহ্বায়ক আবুকুর সভাপতিতে মানববন্ধন কর্মসূচিতে উপস্থিত ছিলেন নৌগা এক আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর সালেক চৌধুরী বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য আনোর হোসেন বলু জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জাহিদুল ইসলাম ধলু জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শহীদুল ইসলাম শেখ রেজাউল ইসলাম রেজু মামুনুর রহমান রিপন শফিউল আজম রানা আমিনুল ইসলাম বেলাল জেলা বিএনপির আহ্বায়ক কমিটি সদস্য নাসির উদ্দিন আহমেদ মোস্তাফিজুর রহমান কেন্দ্রীয় কৃষক দলের যুগ্ম সাধারণ সম্পাদক ও উপজেলা বিএনপির সভাপতি ফজলে হোদা বাবুল জেলা যুব দলের সাধারণ সম্পাদক খাইরুল আলম গোল্ডেন ও জেলা ছাত্র দলের সভাপতি রোবেল হোসেন প্রমুখ মৌলভীবাজারে বিএনপি আওয়ামী লীগ সংঘর্ষ আহত পঁচিশ মৌলভী বাজারের বিএনপি ও আওয়ামী লীগের মধ্যে সংঘর্ষে জেলা বিএনপির সভাপতি এম নাসের রহমান সহ উভয় পক্ষের অন্তত পঁচিশ জন আহত হয়েছেন শনিবার দুপুর বিএনপির মানববন্ধনের প্রস্তুতিকালে এই সংঘর্ষের ঘটনা ঘটে জানা যায় হামলার পর উভয় পক্ষের মধ্যে ইটপাটকেল নিক্ষেপ শুরু হয় এ সময় ছাত্রলীগের পাঁচ জন সহ উভয় পক্ষের তিরিশ জন আহত হয় সংঘর্ষ চলাকালে দুইটি গাড়ি ভাঙচুর করা হয় আহতরা স্থানীয় বিভিন্ন বেসরকারি ক্লিনিকে চিকিৎসা নিয়েছেন বিএনপির অভিযোগ ছাত্রলীগ ও যুবলীগ দেশীয় অস্ত্র ইটপাট ক্লিনিক ক্ষেপ করে তাদের উপর হামলা চালায় ছাত্রลีก যুবলীগের কর্মীরা জানান তাদের পূর্বনির্ধারিত শান্তিপূর্ণ কর্মসূচিতে বিএনপির কর্মীরা উদ্দেশ্যমূলকভাবে ইটপাটকেল নিক্ষেপ করলে এই সংঘর্ষের সূত্রপাত ঘটে জেলা যুবলীগের সাবেক সাধারণ সম্পাদক সৈয়দ রেজাউল করিম সুমন জানান আমাদের শান্তিপূর্ণ কর্মসূচিতে বিএনপির নেতা কর্মীরা হামলা করেছেন জেলা ছাত্রลีก সভাপতি সহ 10 থেকে 15 জন আহত হয়েছিল বিদ্যুতের অস্বাভাবিক দাম বাড়ানো ও নিত্যপ্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ বর্তমান সংসদ বিলুপ্ত করে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচন এবং বেগম খালেদা জিয়ার নিঃস্বার্থ সহ দশ দফা দাবিতে সারাদেশের ন্যায় মৌলভীবাজারে মানববন্ধনের প্রস্তুতি নিচ্ছিল বিএনপি মৌলভীবাজার সরকারি স্কুল মাঠে অবস্থিত শহীদ মিনার প্রাঙ্গনে মানববন্ধনে প্রধান অতিথি ছিলেন সিলেট সিটি কর্পোরেশনের মেয়র ও কেন্দ্রীয় বিএনপির নির্বাহী সদস্য আরিফুল হক চৌধুরী অগ্নিগর্ভ রাজশাহী পরিস্থিতি নিয়ন্ত্রণে রাজশাহী বিশ্ববিদ্যালয় এলাকায় বিজেপি মোতায়েন বাসের সিটে বসাকে কেন্দ্র করে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও স্থানীয়দের মধ্যে সংঘর্ষের ঘটনায় সাত প্লাটুন বিজেপি সদস্য মোতায়েন করা হয়েছে বিজেপির সদস্যরা বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর ফটক এলাকায় অবস্থান নিয়েছেন রাজশাহীর বিজেপি এক ব্যাটালিয়ানের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল সাব্বির আহমেদ শনিবার রাতে সাংবাদিকদের বলেন ঘটনাস্থলে সাত প্লাটুন বিজেপি মোতায়েন করা হয়েছে বিনোদপুর বাজার এলাকায় তারা দায়িত্ব পালন করছেন পরিস্থিতি অনেকটা নিয়ন্ত্রণে এসেছে এদিকে সংঘর্ষের পর সব ধরনের ক্লাস পরীক্ষা বন্ধ ঘোষণা করেছে রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রশাসন রোববার ও সোমবার এই দুই দিন ক্লাস পরীক্ষা বন্ধ থাকবে জানা গেছে বগুড়া থেকে ইসলাম ট্রাভেলসের বাসে রাজশাহী আসছিলেন বিশ্ববিদ্যালয়ের সমাজ করে বিভাগের ড্রাইভার বিশ্ববিদ্যালয়ের বিনোদপুর গেট এসে আবারও কন্ট্রাক্টর সঙ্গে ঝামেলা তখন স্থানীয় এক দোকানদার এসে শিক্ষার্থীদের সঙ্গে তর্কে জড়ান এক পর্যায়ে তাদের মধ্যে ধাক্কাধাক্কির ঘটনা ঘটে এই সময় বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা ঘটনাস্থলে জড়ো হন এবং স্থানীয় দোকান এর ওপর চড়াও হন বিষয়টির মীমাংসা করতে ঘটনাস্থলে রাজশাহী বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের সভাপতি গোলাম কিব আওয়ামী লীগের অধীনে বিএনপি নির্বাচনে অংশ নেবে না বলছে ফখরুল আওয়ামী লীগ সরকারের অধীনে বিএনপি আগামী জাতীয় নির্বাচনে অংশ নেবে না বলে জানিয়েছেন দলটির মহাসচিব কার্যালয়ের সামনে ঢাকা দক্ষিণ বিএনপির মির্জা ফখরুল বলেন অসৎ থাকতে তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা বাতিল করে এখন দলীয় সরকারের অধীনে নির্বাচন দিতে চায় আওয়ামী লীগ কিন্তু আমাদের পরিষ্কার কথা আওয়ামী সরকারের অধীনে বিএনপি নির্বাচনে যাবে না তিনি বলেন আমাদের সামনে বিকল্প কোনো পথ নেই আমরা পতন ও নির্দলীয় সরকার অধীনে নির্বাচনের দাবিতে আন্দোলন করছি দিন দিন আমাদের আন্দোলন তীব্র থেকে তীব্রতর হচ্ছে সরকার আর পালানোর পথ পাবে না মানববন্ধনে বিএনপির দশ দফা দাবি বাস্তবায়নে আগামী আঠারোই মার্চ সারাদেশের মহানগরে প্রতিবাদ সমাবেশের ঘোষণা দেন মির্জা ফখরুল খালেদা জিয়ার মুক্তি ছাড়া বিএনপি নির্বাচনে যাবে না বিএনপি কেন্দ্রীয় কমিটির সহ ত্রাণ বিষয়ক সম্পাদক অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেছেন বেগম খালেদা জিয়ার নিঃসর্ত মুক্তি না দিলে আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি অংশ নেবে না শনিবার সকাল এগারোটায় কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসেবে নীলফামারির সৈয়দপুর রাজনৈতিক জেলা বিএনপির উদ্যোগে করা মানববন্ধনে তিনি একথা বলেন তেলগাস চালডাল শহর সব নিত্যপণ্যের ঊর্ধ্বগতির প্রতিবাদ বেগম খালেদা জিয়ার মুক্তি ও তারেক রহমানের বিরুদ্ধে মিথ্যাচার মামলা প্রত্যাহার করে দেশে ফেরার সুযোগ দেওয়া এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচনের দাবিতে মানববন্ধনের আয়োজন করা হয় সেখানে প্রধান অতিথির বক্তব্যে অ্যাডভোকেট শফিকুল হক মিলন বলেন নির্বাচনে বিএনপির ও অভাবনীয় বিজয় আর বাকশালীদের চিরবিদায় হবে সে কারণে আওয়ামী লীগ সরকার নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে ভয় পায় নিরপেক্ষ ভোট হলে কত আসন পাবে বিএনপি জানালেন রোমিন ফারহানা বিএনপির আন্তর্জাতিক বিষয়ক সহ সম্পাদক ব্যারিস্টার রোমিন ফারহানা বলেছেন যদি ন্যূনতম নিরপেক্ষ ভোট হয় তাহলে বিএনপি দুইশো পঞ্চাশ আসনেরও বেশি পাবে নিরপেক্ষ ভোট হলে ভোটের মাঠে প্রমাণ হবে মানুষ কার সাথে আছে আজ শনিবার বিকেল সাড়ে পাঁচটায় সারাদেশের ন্যায় বিএনপি দশ দফা দাবিতে চাতপুর চিত্র লেখার মোড়ে জেলা বিএনপির আয়োজিত এক মানববন্ধনে তিনি এ মন্তব্য করেন রবীন ফারহানা বলেন মামলার ভয় দেখান গুম করার ভয় দেখান ক্রসফায়ারের ভয় দেখান আপনারা যতই ভয় দেখান ১৫ বছর অনেক লম্বা সময় আর ছাড় দেওয়া হবে না শিক্ষা ব্যবস্থা বারবার পরিবর্তন করা হচ্ছে এতে করে ভেঙে পড়ছে শিক্ষা ব্যবস্থা এ সময় জেলা বিএনপির সভাপতি শেখ ফরিদ আহমেদ মানুষ সাধারণ সম্পাদক সলিম উল্লাহ সেলিমসহ জেলার সকল উপজেলা থেকে আসা বিএনপির অঙ্গসংগঠনের সংগঠনের নেতৃবৃন্দরা মানববন্ধনে অংশ নেয়